যে আপনি এখন নামবেন, মানে বুঝছেন কি পদত্যাগ। দশ দিনও যায় নাই, বিশ দিনও যায় নাই, কাকে নামাইতে পারছি?
এরকম সরকার তো আমরা চাই না। আমরা অনেক সুযোগ দিয়েছি, তারা শোনেনি। এবার তারই মতো দেশ তো স্বাধীন করি নাই এরকম দেখার জন্য, আমরা তো এখনো পরাধীন।
বাংলাদেশের সবচেয়ে বোকা জনগণ সবচেয়ে চালাক রাজনীতিবিদের চালাকি ধরতে পারে।
যতবারই আপনারা বলবেন শেখ হাসিনা চাই না, আমরা ততবারই বলবো শেখ হাসিনার বিকল্প নাই, শেখ হাসিনার বিকল্প নাই।
যে ডিসি নিয়োগে, সচিব আমলা নিয়োগে হাজার হাজার কোটি টাকা লেনদেন হচ্ছে। এই চেক কাণ্ডে কারা কারা জড়িত, কারা কারা জড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে? যদি ক্ষমতার দিক থেকে আসি আমরা, এই সময়ে ডিসির বিষয়ে সুপারিশ করার অধিকার কার আছে? ছাত্রদের প্রতিনিধি হিসেবে যে উপদেষ্টা আছে তাদের সবচেয়ে ক্ষমতা বেশি। এরপরে ক্ষমতার দিক থেকে চিন্তা যদি করেন, এরপরে ক্ষমতা কার বেশি? এরপরে ক্ষমতা বেশি হলো আপনার আসিফ নজরুল।
সম্মানিত দর্শক শ্রোতা, এবার মনে হয় ডক্টর ইউনূসকে পদত্যাগ করতেই হবে, কেননা উপদেষ্টারা যে শুরু করছে বাংলাদেশে খুবই একটি ভয়াবহ। আপনারা দেখতে পারতেছেন যে আসিফ নজরুল তিন কোটি টাকা ঘুষ খেয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই উপদেষ্টাদের কারণে ডক্টর ইউনূসকে পদত্যাগ করতেই হবে, কেননা উপদেষ্টারা কোনোভাবেই দেশ ভালোভাবে পরিচালনা করতে পারতেছে না, আরও ওনারা ঘুষ খাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আগে সেই ভিডিওগুলো দেখে আসি, যে ভিডিওগুলো দেখে আমরা সকল তথ্য জানতে পারবো। তাহলে চলুন আগে সেই ভিডিওগুলো দেখে আসি, তারপর বিস্তারিত নিয়ে কথা বলবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এই চেক কাণ্ডে কারা কারা জড়িত, কারা কারা জড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে? যদি ক্ষমতার দিক থেকে আসি আমরা, এই সময়ে ডিসির বিষয়ে সুপারিশ করার অধিকার কার আছে? ছাত্রদের প্রতিনিধি হিসেবে যে উপদেষ্টারা আছে তাদের সবচেয়ে ক্ষমতা বেশি। এরপরে ক্ষমতার দিক থেকে চিন্তা যদি করেন, এরপরে ক্ষমতা কার বেশি? এরপরে ক্ষমতা বেশি হলো আপনার আসিফ নজরুল স্যারের, তাই নয়? তা এরপরে আর পাশাপাশি আর ক্ষমতা আছে কার এই ডিসি গুলো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে? আপনার ছাত্রদের পক্ষ থেকে নিয়োগ পাওয়া মাহফুজ সাহেবের, যে প্রধান উপদেষ্টার সহকারী, তাদের ক্ষমতা আছে। আর কার ক্ষমতা আছে এই ডিসি গুলো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে? sarjis alom, hasnat abdullah দের ক্ষমতা রয়েছে। তাহলে এই ক্ষমতাদের ব্যক্তিদের কাণ্ডই হলো এই চেক কাণ্ড কিনা আমি জিজ্ঞাসা করছি, তাই না? এবং এটা তো ছোট্ট একটা ঘটনা, একটা বের হয়েছে, একটা বের হয়েছে। আপনারা কি মনে করেন এই ধরনের লেনদেন কোনো পাগলেও চেকে লেনদেন করবে? হ্যাঁ, চেকে লেনদেন করবে এগুলো? এই একটা ভুল হয়েছে, ধরা খাইছে একটা চেকেই। তো এই চেকের মতো করে আরো কত ক্যাশ টাকা লেনদেন হয়েছে তার কোনো ঠিক আছে? তাহলে এরা কাগজে কলমে প্রমাণিত হলো চাঁদাবাজ, আর চাঁদাবাজ বানাচ্ছে জামাত বিএনপি কে। সপ্তাহখানেক আগে আপনাদেরকে আমি বলেছিলাম যে ডিসি নিয়োগে, সচিব আমলা নিয়োগে হাজার হাজার কোটি টাকা লেনদেন হচ্ছে। আজকে আংশিক প্রমাণ আপনারা পাইলেন যে এই চেক যেটা ভাইরাল হলো সেখানে তিন কোটি টাকা দেখা যাচ্ছে।
এই তিন কোটি টাকার মধ্যে পঞ্চাশ লাখ টাকা তারা কম্প্রোমাইজ করে ক্যাশ করেছে, বাকিটা ক্যাশ করতে পারে নাই, কারণ দুশ্চিন্তায় আছে এই ডিসি যারা নিয়োগ পাইছে তাদের পদ আবার উল্টাপাল্টা হয়ে যায় কেন। আমাদের যে জায়গায় শঙ্কা ছিল যে এই সরকারের আমলেও দুর্নীতি হচ্ছে কিনা, লুটপাট হচ্ছে কিনা, জাস্ট সদ্য গঠন করা একটা সরকারের প্রতিনিধিরা কিভাবে চুরি চামারি করছে আপনারা দেখছেন। আমি বলেছিলাম যে ডাকসু অফিস থেকে এখানে সমন্বয়করা বসে আছে, তারা টাকা লেনদেন করছে। আজকে এই চেকগুলো সেই দুর্নীতির একটা আংশিক, মানে এইটা সেই টাইটানিক সিনেমার বরফের মতো, যে উপরে একটু বরফ দেখা যাচ্ছে কিন্তু নিচে তার প্রায় বিশ গুণ বরফ বের হয়ে আছে। তো এই সরকারের যারা দায়িত্বশীল তাদের কাদের কাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হলো আমি জানি না এখনো কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা এই ঘটনার ফলে। আমাদের প্রথম যে শঙ্কার জায়গা ছিল এই টাকা না, আমাদের শঙ্কার জায়গা ছিল যে আওয়ামী ফ্যাসিবাদের যারা দোসর, আওয়ামী পন্থী যারা ডিসি, তারা এখানে বিভিন্ন জায়গায় নিয়োগ পাচ্ছে। এইটা আমরা প্রাথমিকভাবে ভেবেছিলাম যে এরা আসলে আওয়ামী পন্থী ডিসিকে কেন নিয়োগ দিচ্ছে। তো সে জায়গা থেকে আমাদের ফাইন্ডিংস হলো যে আওয়ামী পন্থী ডিসি গুলো এই জন্য নিয়োগ দিচ্ছে যে তারা যেন বিরোধী রাজনীতি, যারা আমরা এতদিন রাজনীতিতে ছিলাম, কষ্ট করেছি, সামনে তো সেই বিরোধী শক্তি ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, সেই বিরোধী শক্তিকে তারা চ্যালেঞ্জ করতে চায় বা তারা নিজেরাই রাজনৈতিকভাবে ক্ষমতায় থাকার জন্য দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে সেজন্য আওয়ামী ডিসিদেরকে সঙ্গে নিচ্ছে, অংশীদার করছে। এই যে একটা কূটকৌশল, যে একটা বিপ্লবের পরে যারা বিপ্লবে কষ্ট করলো তাদেরকে অংশীদার না করে তারা আওয়ামী ডিসিদেরকে অংশীদার করছে, এটা কত বড় একটা ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত, এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। শুধু বলি এইটা করাই হয়েছে যারা এতদিন কষ্ট করছে তাদেরকে আরো কষ্ট দেওয়ার জন্য। এটা করাই হয়েছে আওয়ামী দোসরদের সঙ্গে পাশাপাশি থেকে শক্তি অর্জন করে ক্ষমতায় থাকার জন্য।
আমি এই ছেলেকে একটা প্রশ্ন করতে চাই যে সেনাপ্রধানকে প্রশংসা বাদ দিলাম, চোদ্দ সাল থেকে তো বহুজন সেনাপ্রধান হয়েছে, বহু জেনারেল ছিল, বাংলাদেশ উদ্ধার হয় নাই কেন? তোমরা দুই হাজার নয় সাল থেকে কোন ঘোড়া রান্না করছো বাংলাদেশে? বাংলাদেশের রাজনৈতিক দল কোন ঘোড়া রান্না করছে? বাংলাদেশের সরকারি ডিপার্টমেন্ট, পুলিশ, র্যাব, তোমার বিভিন্ন রাজনৈতিক দল কারা কোন ঘোড়া রান্না করছে বাংলাদেশে? সেনাপ্রধান অনেক বেশি আশঙ্কার মধ্যে ছিলেন যে কু হয় কিনা, কারণ আওয়ামী লীগের সময় যারা বিভিন্ন জেনারেল যারা, তাদেরকে নিয়ে তিনি একটা কনফিডেন্সের ঘাটতি ছিল। কারণ আপনি জানেন যে এই সেনাবাহিনীতে যারা জেনারেল হয়েছে দুই হাজার নয় সালে যারা মেজর, তারা প্রমোশন পেতে পেতে আজকে জেনারেল। তা আপনি you understand, আপনার ফ্যামিলি মেম্বার ছিল কি পরিমাণে মানে দুধ যে ছাকনি যে সেকে না, কতটা সেকা হয়েছে যে তারা এই যে র্যাঙ্ক পেতে পেতে মেজর জেনারেল হয়েছেন, এই মানুষগুলোকে একটা কনফিডেন্স নেওয়া ওয়াজ not a joke. না, আমি ছবিটা নেই, আমি অন্য একটা প্রসঙ্গে একটু কথা বলবো। সেটা হচ্ছে আপনার ওই যে দর্শক একটা প্রশ্ন করছে, আমি প্রথমে আপনার ওই যে দুইটা ছেলে, একটা রোমন আর টিপু আর কি কি নাম জানেন, টিপু একটা ছেলে, ওর কথা দিয়ে আমি শুরু করি। টিপু একটা কথা বলেছে আমাদের সেনা প্রধান প্রসঙ্গে, আমি তার কথাটা এক্সপান্স করি এবং আমি এটাকে রিজেক্ট করি উইথ হিটেন্স, ঘৃণার সাথে আমি এটাকে প্রত্যাখ্যান করি। কারণ হচ্ছে আমি এই ছেলেকে একটা
সংগ্রামী বন্ধুগণ, বলা হচ্ছে যে আমাদের দ্বিতীয় স্বাধীনতা নাকি নিশ্চিত হয়েছে একাত্তরের পরে। স্বাধীনতা যদি এইখানে নিশ্চিত হয়, এই সমতলে নিশ্চিত হয়, তাহলে ক্যাম্পাসে ক্যাম্পাসে লাশ কেন? যারা বৈষম্য বিরোধী কথা বলে মুখে ক্যাম্পাসে ক্যাম্পাসে লাশ ফেলছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে থ্রেট দিয়ে বেড়াচ্ছে, যারা জনগণের ম্যান্ডেট নিয়ে, বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে যারা গিয়ে উপদেষ্টা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তাদের বিচারও কিন্তু একদিন এই বাংলাদেশে হবে। সংগ্রামী উপস্থিতি, কয়েকদিন আগে আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি বিজ্ঞপ্তি দিয়েছে। সেই বিজ্ঞপ্তিতে তারা বলছে তারা নাকি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে মোবাইল কোর্ট বসাবে, তারা নাকি বহিরাগতদেরকে, যাদের কাছে বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড থাকবে না, তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে যারা আমাদের কথা শুনছেন, আজকে যে রিক্সা চালক ভাইয়েরা এদিকে রিক্সা চালিয়ে যাচ্ছে, তারা কি বহিরাগত? তাদের হাতে কি বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড আছে? তাদেরকে যদি বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড নাই, তাদেরকে যদি বিশ্ববিদ্যালয়ে বহিরাগত বলে বের করে দেওয়া হয়, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলেন, মাস্টার বলেন, ছাত্র বলেন, সকলের কিন্তু একদিনে হালুয়া টাইট হয়ে যাবে। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, গণ অভ্যুত্থানের যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন এই সরকারের ঘটানোর কথা, সেইটা তারা ঘটাতে পারছে না। আমরা দুই দিন আগে দেখলাম সেনাবাহিনীকে কি পাওয়ার দেওয়া হয়েছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। সেনাবাহিনীর সরকার এখন এই দেশে নাকি একটি গণ অভ্যুত্থানের পর জনগণের সরকার? এই প্রশ্নের উত্তর আমরা সকলেই জানি। সেনাবাহিনীকে এত ক্ষমতাধর করে ফেলার মানে কি? সাত আট সালে মঈনুদ্দিন আহমেদ, মইনু আহমেদ কিংবা ফখরুল তারা সরাসরি বসেছিলেন চেয়ারে। এইবার কি কালো পর্দার আড়ালে কেউ বসে আছেন? কেউ কি পুতুল নাচ দেখাচ্ছেন বাংলাদেশের মানুষকে? এই ধরনের কোন ঘটনা ঘটলে কারা দায়ী থাকবে? যারা বৈষম্য বিরোধী কথা বলে মুখে ক্যাম্পাসে ক্যাম্পাসে লাশ ফেলছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে থ্রেট দিয়ে বেড়াচ্ছে, যারা জনগণের ম্যান্ডেট নিয়ে, বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে যারা গিয়ে উপদেষ্টা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তাদের বিচারও কিন্তু একদিন এই বাংলাদেশে হবে। আমার বক্তব্য শেষ করার আগে একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, যারা এইখানে আছেন, যারা এইখানে রাস্তা দিয়ে যাচ্ছেন, তাদের যে কেউ যে কোনো রাজনৈতিক মতের অংশ হন না কেন, যে কোনো রাজনৈতিক দলের অংশ হন না কেন, আপনাদের কারো উপর কোন রকম ভায়োলেন্স হলে আমরা আজকে যেমন দাঁড়িয়েছি সেইভাবে দাঁড়াবো এবং এই বর্তমান সরকারের দায়িত্ব তা নিশ্চিত করা। সংগ্রামী বন্ধুগণ, বলা হচ্ছে যে আমাদের দ্বিতীয় স্বাধীনতা নাকি নিশ্চিত হয়েছে একাত্তরের পরে। স্বাধীনতা যদি এইখানে নিশ্চিত হয়, এই সমতলে নিশ্চিত হয়, তাহলে ক্যাম্পাসে ক্যাম্পাসে লাশ কেন? স্বাধীনতা যদি এইখানে নিশ্চিত হয়ে থাকে, পাহাড়ে স্বাধীনতা কোথায়? পাহাড়ে কেন সেটেলার বাঙালি দিনের পর দিন এই বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে? সংগ্রামী বন্ধুগণ।
নতুন পন্ডস ব্রাইট বিউটি সেরাম ক্রিমে হান্ড্রেড পার্সেন্ট দাগ কমায় আর দেয় স্পটলেস গ্লো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো এবং শেখ হাসিনা সরকারের পতনের পর ছাত্ররা মোটামুটি ফর্মে আসছে, তারা খুবই ভালো ফর্মে এবং তারা অনেকটা হিরো। এখন ছাত্ররা যেটা অবাক করে, শুধু শুধু আন্দোলন সাকসেস করে নাই, তারা মন্ত্রীও হয়েছে, যেটা মানুষ বিশ্বাসই করতে পারে না যে এই পিচ্চি পিচ্চি পোলাপান তারাও মন্ত্রী হয়ে যাবে, তাদেরকে এত বয়স্ক লোকেরা, এত বড় বড় সচিবরা তারা স্যার বলবে তাদেরকে, মানে মোটামুটি অনেকটা চমক এখানে। এবং এই ছাত্রদের উপর অনেকেই ভরসা করছেন, এখনো করছেন, কারণ তারা হয়তো যে চমক দিয়েছে তারা রাষ্ট্র পরিচালনায় এবং দুর্নীতি এবং হত্যা, গুম এগুলোর বিরুদ্ধে ভালো ভূমিকা নেবে বলে অনেকে আশা করছেন, তাদের উপর স্বপ্ন বুনছেন। কিন্তু এখন আমরা যা দেখতে পাচ্ছি যে এই ছাত্ররা যারা মানে এত স্পিড দিয়ে এত বিপ্লবের কথা বলছিল, তারা এখন মোটামুটি মাইনকার চিপে পড়ে গেছে। তো এই কিভাবে পড়ল? এখন কথা হচ্ছে তারা যতই চমক দেখাক না কেন, বাস্তবতা একটু ডিফারেন্ট। তারা প্রথমে একটা ট্র্যাপের মধ্যে পড়ছে। ট্র্যাপটা হলো
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারলেন যে কিভাবে চাঁদাবাজি করা হচ্ছে এবং কিভাবে ঘুষ খাওয়া হচ্ছে। আসিফ নজরুল তিনি উপদেষ্টা হয়েছেন, এখনো এক মাস হয়নি। এই এক মাস না হওয়ার আগেই তারা কিভাবে ঘুষ খাচ্ছে। তারা এইভাবে ঘুষ খেয়ে নাম করে দিচ্ছে জামাতি ইসলাম এবং বিএনপি। মানে উপদেষ্টারা ঘুষ খাচ্ছে, কিন্তু চাঁদাবাজি হিসেবে নাম চালাই দিচ্ছে বিএনপি এবং জামাতি ইসলাম। সম্মানিত দর্শক শ্রোতা, এখনও এক মাস হয়নি তারা উপদেষ্টা হয়েছে, তাতেই শুরু হয়ে গেছে লুটপাট। এনারা যদি আরও বছর কা বছর বাংলাদেশের মধ্যে এরকম উপদেষ্টা হিসেবে থাকে, তাহলে বাংলাদেশটাকে কিভাবে শেষ করে দেবে তা এই এক মাসে বোঝা যাচ্ছে। এই কারণে সকল জনতা বলতেছে এই উপদেষ্টা দিয়ে চলবে না।
এরাই হচ্ছে টাকা লুটপাটকারী। বাংলাদেশ থেকে এক লুটপাটকারীকে তাড়ানো হয়েছে, আর এক লুটপাটকারী বাংলাদেশে এসে বসছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই বাংলাদেশের মধ্যে কোনোভাবেই টাকা লুটপাটকারীদের সরানো যাবে না, একের পর এক জন্ম নেবেই। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সরকার হিসেবে কাকে চাচ্ছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তবে এই উপদেষ্টাদের দিয়ে দেশ চলবে কিনা এটাও আপনারা কমেন্ট বক্সে লিখবেন। সাধারণ জনতা বলতেছে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে এনে ক্ষমতা দেওয়া হবে, কেননা শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ আর কেউ চালাতে পারবে না। যারাই আসবে তারাই লুটপাটকারী, তারাই ধান্দাবাজ। সম্মানিত দর্শক শ্রোতা, উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। আর এই তিন কোটি টাকা ঘুষ নিয়েছেন এই বিষয়ে অবশ্যই আপনারা কিছু বলবেন। তো এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।